আজ সুস্পষ্ট ভাষায় এখানে ঘোষণা দিয়ে যেতে চাই, বন বিভাগের ভাইয়েরা, এখন থেকে একটি ঘর, একটি জায়গায় হাত দেবেন না বলে দিলাম। যুগ যুগের আতঙ্ক এই আটিয়া বন অধ্যাদেশ। আমি গত ৩৫ বছর এই বন অধ্যাদেশের বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে, যত সংগ্রাম হয়েছে, তার সাথে সম্পৃক্ত ছিলাম। আটিয়া বন অধ্যাদেশ স্বৈরশাসক এরশাদ ৮২-তে করেছিল, আর ৮৭-তে যখন এরশাদের সাথে আওয়ামী লীগ সংসদে গিয়েছিল, তখন এটাকে আইনে পরিণত করেছিল। এখন আর আটিয়া বন অধ্যাদেশ ৮২ নেই, ৮৭-র আটিয়া আইনেতে পরিণত হয়েছে। আটিয়া বন আইন ৮৭ হয়েছে। এই আইনের বিরুদ্ধে আমরা বারবার আন্দোলন করেছি। এইখানে এই আইন বাতিলের জন্যে অনেকে বড় মুখ করে ভোট চেয়েছে। আমার সখীপুরবাসী তাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছে। এই আইনের কালো পৃষ্ঠা আইনের পাতা থেকে ছিঁড়ে ফেলবে, এইরকম তেলেসমাতি বক্তৃতাও করেছে সখীপুরে এসে। ওই তেলেসমাতি বক্তৃতায় আমার সখীপুরের সাধারণ মানুষ বিশ্বাস করে তাদেরকে ভোট দিয়েছে।
আমরা সেই কালো আইনের পাতা ছিঁড়তেও দেখিনি, সেই কালো আইন বাতিলও দেখিনি। আজ 2024-এর ডিসেম্বরে ওই বন বিভাগের রক্ত চক্ষু আবার দেখতে পাচ্ছি। তারা শুরু করেছে, বলেছে মির্জাপুর এবং সখীপুরের এই শত বছরের মানুষের ভিটে বাড়ি নাকি ভেঙে গুড়িয়ে দেবে। কিছু কিছু জায়গায় শুরু করেছে। আজ সুস্পষ্ট ভাষায় এখানে ঘোষণা দিয়ে যেতে চাই, বন বিভাগের ভাইয়েরা, এখন থেকে একটি ঘর, একটি জায়গায় হাত দেবেন না বলে দিলাম।